বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার প্রিয় বিদ্যাপীঠ কামাল বাজার ফাজিল মাদ্রাসাতে এসেছি এবং আমার প্রিয় শিক্ষক আমার উস্তাদ জনাব কামরুজ্জামান স্যার বর্তমানে এই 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 প্রতিষ্ঠানে অধ্যাপক হিসেবে আছেন এবং এখানে এখানকার প্রিন্সিপাল। তো স্যারের জন্য শুভকামনা রইল এবং স্যারের কাছে আসছি, স্যার কিছু বলেন আমার সঙ্গে।
এখানে আমাদের এই কামাল বাজার ফাজিল মাদ্রাসার অত্যন্ত মেধাবী, সেই সময় অত্যন্ত মেধাবী ছাত্রনেতা, ছাত্র সংসদের ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা এবং অত্যন্ত মেধাবী প্রাণবন্ত সার্বিকভাবে আমাদের সাইফুর রহমান এই প্রতিষ্ঠানের শিক্ষকদের কাছে অত্যন্ত জনপ্রিয়, এই এলাকার সন্তান আজকে এখানে আসে। আর আমার এক ছোট ভাইকে নিয়ে লেখালেখি, সাংবাদিক, হ্যাঁ, ইউটিউবার।
ইউটিউবে।
আমরা আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে সাইফুর রহমান সহ আমার এই ছোট ভাইকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এই প্রতিষ্ঠান এই এলাকার একটা, এই পশ্চিম সিলেটে একটা গুণীর প্রতিষ্ঠান, বিজ্ঞান মনস্ক প্রতিষ্ঠান। আমরা সবাই মিলে এই এলাকার সবাইকে নিয়ে, আমাদের গভর্নিং বডি, আমাদের শিক্ষক কর্মচারী, আমাদের সাবেক ছাত্রদেরকে নিয়ে, দেশে বিদেশে যারা আছে সবাইকে নিয়ে এই প্রতিষ্ঠানটাকে আমরা আরও উন্নত করতে চাই, আরও সমৃদ্ধ করতে চাই। এই এবং আজকে আমাদের এই সাইফুর রহমান আসে, এই জন্য আমরা সকলকে আবারও পক্ষ থেকে সাইফুর রহমানকে ধন্যবাদ জানাই। সাইফুর রহমানের ফ্যামিলি অত্যন্ত এই এলাকায় বৃহত্তর নবাব কামাল বাজার এলাকার একটা ভালো ফ্যামিলি এবং বিশেষ করে রাজনৈতিক পরিবারের ফ্যামিলি, একটা ছাত্র সংগঠনের এই সিলেটের পরিচিত ছাত্র নেতা সাইফুর রহমানকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ স্যারকে। আমার এই বিদ্যাপীঠে আসতে পেরে স্যার খুবই ভালো লেগেছে এবং আমার এখানে এত স্মৃতি ইয়ে আছে স্যার যে এটা বলে বোঝানো যাবে না। এবং আপনারা স্যার খুব স্নেহ করতেন, মায়া করতেন, এই জিনিসটা আসলে বোঝার মতো না। তো স্যারকে আজকে দেখতে আসলাম এবং স্যার এখানে প্রিন্সিপাল হিসেবে নিয়োগ হয়েছেন, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হিসেবে নিয়োগ হয়েছেন।
ভারপ্রাপ্ত।
স্যারকে কংগ্রাচুলেশন জানাচ্ছি sir. Thank you sir. আসসালামু আলাইকুম।
Thank you. Okay, Allah.
Sir একটা ছবি তুলি নেই সব। ওটা।